আমাদের দলটা তো অন্য আওয়ামী লীগের মতো দল না, বিএনপির মতো দল না। আমরা যে আদর্শ লালন করি, ঢাকার জিএস ফরহাদের, সে বলছিল যে আমি যদি সকল ছাত্রীদেরকে আমার বোন মনে করতে না পারি তাহলে আমি তো আপনাদের দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। কথাটার ওজন দেখছেন কত? ছোট্ট ছেলে, আমাদের চাইতে বয়সে কত কম, তার কথার ওজন দেখছেন? যে আমি যদি আপনাদের সবাইকে বোন মনে না করে, আমার বোনের সমস্যা যেমন, আপনিও আমার বোন হিসাবে তেমন সমস্যায় আপনি নিপতিত হতে পারেন। আপনাকে উত্তরণের জন্য আমি যদি আপনার ভাই হতে না পারি তাইলে আমি আপনার দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। এই জাতীয় শেষ হয়ে গেল। বিচার তো আমি করব না, বিচার আব্দুল কাইয়ুম মজুমদার করবে না, বিচার ডক্টর হেফজুর রহমান করবে না, আমার আপনার যিনি বিচার করবেন তিনি তো মহান রব্বুল আলামিন। আপনি অন্তরে কি লালন করেন, আপনি দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারেন। আমাদের দলটা তো অন্য আওয়ামী লীগের মতো দল না, বিএনপির মতো দল না। আমরা যে আদর্শ লালন করি, এখানে তো হিংসা থাকার কথা না। হিংসা থাকলে আপনি দয়া করে এই দল করার উপযুক্ত না। গতকালকে একটা বক্তব্য শুনছিলাম ঢাকার জিএস ফরহাদের, সে বলছিল যে আমি যদি সকল ছাত্রীদেরকে আমার বোন মনে করতে না পারি তাহলে আমি তো আপনাদের দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। কথাটার ওজন দেখছেন কত? ছোট্ট ছেলে, আমাদের চাইতে বয়সে কত কম, তার কথার ওজন দেখছেন? যে আমি যদি আপনাদের সবাইকে বোন মনে না করে, আমার বোনের সমস্যা যেমন, আপনিও আমার বোন হিসাবে তেমন সমস্যায় আপনি নিপতিত হতে পারেন। আপনাকে উত্তরণের জন্য আমি যদি আপনার ভাই হতে না পারি তাইলে আমি আপনার দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। বিনয়ের সাথে আমার মিনতি, আপনি দায়িত্বশীল, আপনি কিন্তু কর্মী না। এখানকার যারা আছেন সবাই কিন্তু দায়িত্বশীল। আপনি যদি দায়িত্বের জায়গায় থেকে, বাবার অবস্থানে থেকে পাঁচ সন্তানকে আলাদা আলাদা করে দেখেন, তাইলে আপনি তো বাবা হওয়ার উপযুক্ত না। আপনাকে দায়িত্ব দেবে কেন মানুষ? আপনাকে কেন দায়িত্ব দেবে? আপনি তো কওমির অভিভাবক, আপনি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে তাদের অভিভাবক। আপনি এই বাংলাদেশে যারা বুঝে না সেই সমস্ত হক্কানি পীর মাশায়েখ বলেন আর ভণ্ড পীর মাশায়েখ বলেন, আপনি সবার অভিভাবক। সুতরাং অভিভাবকত্ব নিয়ে কথা বলতে হবে। আপনার মতো মানুষ যদি টিটকারি মেরে মস্কারা করে খোঁচা দিয়ে কথা বলে, তাহলে মানুষ আপনার কাছে আসবে কেন? আর আপনি এখনই এমন শুরু করছেন, ক্ষমতা পাইলে যে কি করবেন, যারা বোকা তারাও তো চিন্তা করে। তারা বলবে যে বা এখনো তো ক্ষমতায় যায় নাই, এখনই এমন, ক্ষমতায় গেলে ওনাদেরকে আটকাই রাখা যাবে না। এই কথাগুলো আমাদের মধ্যে আমাদের মধ্যে আসবে কেন? আমাদের জন্য এই কথাগুলো আসবে কেন? আমরা কি সেই কাতারের মানুষ এখনো আছি?
আসুন নিজের হৃদয়কে একটু উপলব্ধি করি, একটু জবাবদিহিতার আওতায় নিজেকে নিয়ে আসি, নিজেকে একটু জবাবদিহিতার আওতায় নিয়ে আসি। আমার প্রতিটি কথা লেখা হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু এই কথাগুলোর জন্য হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আমরা পারস্পরিক দুইটাই সমস্যা আমাদের। একজন দোষ করলে এটা যেমন বলতে পারি না, আবার দোষ না করলে ফুলাইয়া ফাপাইয়া বলা এইটাও আমরা পারি, দুইটাই আমরা পারি। সুতরাং বিনয়ের সাথে মিনতি, আপনারা একটু নিজেকে শুধরে নেই, আমরা আমরা একটু শুধরে নেই। তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া কিন্তু এই জায়গায় এটা দেখানো যায় না। শুধু আপনার কাজে, আচরণে, ব্যবহারে, কথাবার্তায়, লেনদেনে, ওঠা বসায়, সকল ক্ষেত্রে যেন আপনার তাকওয়া প্রকাশ পায়। আপনার একটা কথা দিয়ে বোঝা যায় আপনি কতটুকু তাকওয়া লালন করেন, আপনার একটা কাজ দিয়ে বোঝা যায় আপনি কতটুকু তাকওয়া লালন করেন। আজকে অনেক সুন্দর করে আনন্দ দেওয়ার মতো আপনাদেরকে কথা বলতে পারলাম না, এজন্য পারলাম না, এই যে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যা আসি বলে মুখে, তখন যা আসে তখন বলি এই জন্যে, কারণ আমার কাছে জিনিসগুলো মোটেও শুভনীয় নয়, মোটেও এগুলো আমাদের সাথে যায় না। একটু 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 নিজেকে বদলে নেই, একটু শুধরে নেই, একটু নিজেরা ময়দানে এখন পরীক্ষা দেওয়ার সময় এসেছে, পরীক্ষা দেওয়ার সময় এসেছে। ইট মাটির তৈরি ইট, কিন্তু আগুনে পোড়ানোর কারণে পঞ্চাশ বছর মাটির নিচে থাকার পরেও ইট যেমন মাটির সাথে মিশে যায় না, সকল অপসংস্কৃতির মাঝে, সকল জুলুম নির্যাতনের মাঝে, ক্ষমতার স্বাদের মাঝে আমরা একীভূত হব। ইট যেমন মাটির সাথে মিশে না, আমরা অন্যায়ের সাথে কখনো একীভূত হব না। এটাই হওয়া উচিত আমাদের। আমরা অন্য মানুষের মতো হব না, আমরা অন্য মানুষের মতো হব না। আমরা উসওয়াতুন হাসানা, সেই নবীর আদর্শের আমরা অনুসারী। এই অনুসারী আপনি জোর করে হন নাই, রাসূল নিজেই আপনাকে অনুসারী বানিয়ে দিয়ে গেছেন। সুতরাং যে রাসূল আমাদেরকে দায়িত্ব দিয়ে গেলেন, আমরা যে সে দায়িত্ব পালন করলাম, করতে পারলাম না, এজন্যে আমি তোমা আপনাদের কাছে সেই কথাটাই আবার বলতে চাই, যে কথাটুকুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে লক্ষ্য করে কবি নজরুল বলেছিলেন, ক্ষমা কর হজরত, তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা কর হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম প্রতমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নোয়াব কবু। এই ধরনীর ধন সম্পদ সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ, ক্ষমা কর হজরত, আমরা ক্ষমা চাই, আমরা ক্ষমা চাই আল্লাহর কাছে, ক্ষমা চাই সেই নবীর যিনি এসেছিলেন অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য। বন্ধুগণ, সবাই মিলে ঐক্যের সেতু বন্ধন তৈরি করে যখন যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমরা সবাই মিলে বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো একীভূত হয়ে নিজেরা নিজেরা শুধরে নেব, কারো কাছে কখনোই কিছু আমরা শেয়ার করব না। এটাই হোক আজকে দীপ্ত শপথ, এ শপথ নিয়ে এগিয়ে যাই। আর আপনারা জানেন যে আজকের আয়োজনটাই ডায়েরি বিতরণের আয়োজন। আমি সবার পরেই কথা বলতাম, কিন্তু শুক্রবারে আবার ভিজিটিং ডে, মানুষজন আমার কাছে দেখা করতে আসে, দাওয়াত নেওয়ার জন্য আসে। যেহেতু আমি একটা বিশাল মসজিদের কাজ ধরেছি, আপনারা জানেন, যারা সাহায্য করতে চায় মসজিদে ওরাও আসে। সুতরাং সব দিক বিবেচনায় শুক্রবারে আমি কখনো কোনো প্রোগ্রাম রাখি না, কিন্তু কোনোভাবে এটা মিলানো সাধ্য ছিল না। এজন্য জাস্ট একটু হাজিরা দিয়ে যাওয়া। এই হাজিরাটা কষ্ট হোক যাই হোক দেখা হয়ে গেল, এটাই হচ্ছে মজার বিষয় এবং আনন্দের বিষয়। সবার সাথে আবার একবার দেখা হয়ে গেল। আপনারা জানেন যে আমরা মাজলিসুল মুফাসসিরিন যেই সংগঠনটি, এই সংগঠনটি আমাদের একটা মূল পরিচয়, যেটা আমরা অনেক আগে সুন্দর করে তুলে ধরতে পারিনি, যেখানে বারবার সিদ্ধান্ত হচ্ছিল নামের সাথে এই নাম দেওয়া হবে কিনা, সাথে মোবাইল নাম্বার দেওয়া হবে কিনা। সবচেয়ে মজার বিষয় হলো এখানে যত মানুষের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নামগুলা যদি নাম্বারগুলো আপনি সংগ্রহ করতে চান, ইম্পসিবল, এটা আপনি কখনোই পারবেন না এই নামগুলো সংগ্রহ করা। আর একটা মোবাইল নাম্বার সংগ্রহ করতে গেলে মিনিমামে দশ জায়গায় ফোন করা লাগবে। আপনি যারা ফোন দিছেন বলছেন ভাই ওনারে তো আপনি চিনেন, ওনার নাম্বারটা কি আছে? কই চিনি কিন্তু নাম্বার নাই। কার কাছে নাম্বার আছে বলতে পারবো। তখন যার নাম কইছেন হে কইছে যে নাম্বার ছিল কিন্তু মোবাইল চেঞ্জ হয়েছে, এখন আর নাম্বার নাই। এরপরে কইছে তাহলে কি করা যায়? কয় ওনার পিএস এর নাম্বার, এখন ওনার পিএস ঘুমায়। এই করতে করতে আপনি এক নাম্বার সংগ্রহ করতে পঞ্চাশ টাকা খরচ, নাম্বারের খবর নাই। কিন্তু আপনি এখানে সামান্য টাকা খরচ করে সবার নাম্বার একসাথে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের জন্য একটা মজার বিষয়। আপনি একেবারে কোনো কাজ নাই, ওনারে দাওয়াতও দিবেন না, কোনো দরকারও নাই, শুধু জানতে চাইবেন ওনার শরীরটা কেমন, পৃষ্ঠাটা উল্টাইলেই নাম্বারটা পাইয়া যেতেছে। এটার জন্য আমাদেরকে অনেক কষ্ট করা লাগছে। কেন্দ্রীয় কমিটিতে যারা আমরা আছি, এই নাম্বারগুলো সংযোজন করার জন্য অনেক কষ্ট করা লাগছে। এরপরেও মোল্লা নাজিম ভাইয়ের যেই নাম্বারটা কমন, এইটা বাদ দিয়া গোপন নাম্বার আইয়া পড়ছে এখন। এখন উনি অনেক টেনশনে আছে যে কি বিপদে আমি আছি। আবার কইতে আছে, কয় ভাই আমার জীবনটা তামা তামা।
কই যেই মোবাইলটা লইয়া ঘুমাই এইটা এখন আমার ঘুম ভাঙ্গায়, মানে বারবার ফোন আসতে থাকে, এই নাম্বার এখানে ঢুইকা গেছে, তাহলে গোপন নাম্বার আপনারা পাইয়া যাইতেছেন নাজিম ভাইয়ের। সাংঘাতিক বিষয় এটা, এটা যেমন তেমন বিষয়ের ভিতরে চিন্তা করার কোনো সুযোগ নাই। তা আমরা এই ডায়েরিগুলো, যেহেতু আমরা এই এই ডায়েরির কেন্দ্রিকই মাজলিসুল মুফাসসিরিনে আমরা সামান্য কিছু কথা বলি এবং অনেককে আমরা বলি যে আপনার সামর্থ্য থাকলে আপনি একটু দিয়েন, দিলে কি হবে, তাইলে আমরা ওই প্রোগ্রামগুলো, মাজলিসের প্রোগ্রাম তো এমনি তো আমরা টাকা তো দেই না কোনো সময়, ওনারাই করেন, ওলামা বিভাগ করেন, বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম আয়োজন করেন, তো কয় দিক দিয়ে করবেন? এই ডায়েরির উসিলায় এই সুন্দর একটি ডায়েরি নেওয়ার সাথে আপনি যদি নিজেকে একটু একীভূত করে নেন, নিজেকে যদি মিলিয়ে নেন, আর যদি একটু পার্টিসিপেট করেন একটু উদার হস্তে, এখানে তো আর দান করার কথা ওয়াজ করে বোঝানোর দরকার নেই, আপনারাই তো বিভিন্ন জায়গা থেকে দান গ্রহণ করেন, ওয়াজ করেন। সুতরাং বিনয়ের সাথে আমার মিনতি যে সবাই মিলে আমরা এখান থেকে সংগ্রহ করে নেব। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। আমরা এক নাম্বারে প্রত্যেক বছরই, এই বছর এটা কেন্দ্রীয় নির্দেশনা হচ্ছে না, আমরা একেবারে আহামরি, আমাদের ভাইরা তো সব জায়গায় দিচ্ছেন, নির্বাচনী ফান্ডে দিচ্ছেন, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন সময়ে এই আনন্দ কয়েক জায়গায় দিচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্য ধন্য স্বপ্নে লালিত মজলুম আলেমদের সংগঠন, দাঈ ইলাল্লাহদের সংগঠন, বৃহত্তর সংগঠন মজলিসুল মুফাসসিরিনের কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আমার প্রিয় ব্যক্তিত্ব, আমার এলাকার গর্বের ধন, যিনি ইতিমধ্যে শিক্ষা জগতে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে তার সুচিন্তিত মতামত পেশের মাধ্যমে তিনি শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্রতে তার প্রতিটি দিন প্রতিটি ক্ষণ কাজে লাগাচ্ছেন, আমাদের প্রিয় মানুষ ডক্টর হিফজুর রহমান উপস্থিত হয়েছেন। যদিও আমাদের খুব কাছাকাছি থাকেন না, কুমিল্লার মানুষ কিন্তু নোয়াখালীর মানুষ হিসেবে পরিচিত। তিনি আমাদের আমার খুব কাছের মানুষ আরাফাতি ভাই। এবছর আমরা একসাথে হজ করেছিলাম এবং লম্বা সময় পাশাপাশি কাটানোর সুযোগ পেয়েছিলাম। প্রথিতযশা আলেমে দ্বীন হযরত মাওলানা রফিকুল্লাহ আফসারি, আমার রানিং মেট, যাকে নিয়ে আমি কাজ করতে প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি, যাকে দেখলে হৃদয়ে প্রশান্তি অনুভব করি, আমার প্রিয় ভাই মোল্লা নাজিম উদ্দিন উপস্থিত হয়েছেন।
কুমিল্লা দক্ষিণের সম্মানিত সভাপতি, গাজীমুড়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল হালিম কথা বলেছেন। আড়াইবাড়ি কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ দিনী ভাই, প্রিয় ভাই হযরত মাওলানা আমিনুল ইসলাম উপস্থিত হয়েছেন। আমাদের আব্দুল কাইয়ুম মজুমদার, যিনি দিবানিশি একত্রিত করার জন্যে দিবানিশি কষ্ট করে যাচ্ছেন, অবিরত কষ্ট করে যাচ্ছেন, কিছুদিন দীর্ঘ সময় নিয়ে একেবারে অসুস্থতায় নজু হয়ে গেছেন, কাবু হয়ে গেছেন, তারপরেও চেতনায় যিনি নবীন, আমার প্রিয় ভাই জনাব আব্দুল কাইয়ুম মজুমদার উপস্থিত হয়েছেন। আমার অগ্রজ, আমার অভিভাবক, আমার পরম শ্রদ্ধেয় আমার বড় ভাই মাওলানা অধ্যাপক রফিকুল ইসলাম, আরও অন্যান্য ভাইয়েরা, সবাইকেই তো চিনি, নাম নিতে গেলে যেইটুকুন সময় আছে সময় আর নামে সমান সমান হয়ে যাবে, এই জন্য বাকিটা নিলাম না, এই জন্য দুঃখবোধ প্রকাশ করছি সবার নাম নিতে পারলাম না বলে। সম্মানিত উপস্থিতি, বাড়িতে যখন তুফান আসে তখন কিন্তু সব এক হয়ে যায়, ছেলে মেয়ে সন্তান কাজের লোকটা সহ। যখন খুব জোরে তুফান আসে আর নড়ে ভরে ঘর, তখন সবাই মিলে একসাথে আল্লাহ আল্লাহ করতে থাকে, কেউ আজান দেয়, কেউ পালায় ধইরা খুঁটিতে ধইরা বসে থাকে। কিন্তু যখন তুফান শেষ হয়ে যায় তখন কিন্তু আবার নিজেদের ভিতরে ঝগড়া তৈরি হয়ে যায়, আমি ধইরা না রাখলে ঘর অনেক আগেই উড়া যেত, শুধু আমার ধরার কারণে ঘরটা রয়েছে। বাংলাদেশের অবস্থা হয়েছে এখন এমন, যখন তুফান ছিল সব এক ছিলাম, এখন তুফান গেছে তো এখন কোরআনের মজলিসও বাধা আসবে, এটাই স্বাভাবিক, কারণ এখন তো সবাই ক্রেডিট নিতে ব্যস্ত। এই জন্যে বিনয়ের সাথে আমার মিনতি আপনাদের কাছে, একেবারে বিনয়ের সাথে, আমি আমাকে বলছি, আল্লাহ সাক্ষী, আমি আমাকে বলছি, আমি উপলব্ধি করতেছি, আর যেহেতু আমরা মাঠে ময়দানে কথা বলি, আমি নিজে উপলব্ধি করতেছি, এই উপলব্ধির কথাটা আপনাদেরকে বলতেছি, এবং আমি মনে করি এটা আমারও সংশোধনের প্রয়োজন। এই লক্ষ্যে শুধু আপনাদেরকে, আপনার দিনী ভাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা জান্নাতে যান এটা মনে প্রাণে চাই বলে এই কথাটা বলতেছি। আমি আজকে সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আমার নজরে পড়তেছে, সবচেয়ে এই ক্রাইসিসটা আমাদেরকে ধ্বংস করে দেবে, এটা হলো আমরা যারা এই হলরুমের ভিতরে আছি, দিন কায়েমের জন্য আমরা কথা বলবো বাইরে, আর হলরুমে যখন একত্রিত হবে তখন আত্মসমালোচনা করব, নিজেদেরকে পর্যালোচনা করব, নিজের দোষগুলো ধরে এগুলা সংশোধন করার চেষ্টা করব। এটা যেন প্রত্যেকটা হলরুমের প্রোগ্রামে হয়। এখন তো জাগিয়ে দেওয়ার কিছু নাই, জাগাবো তো আমরাই। তা আমরা নিজেরা যদি নিজেদেরকে জাগাই তো জাগাবো কারে?
আমরা জাগাবো, আর জাগানোর জন্য আমাদের কি সমস্যা, কি ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি এবং কোনগুলো সমস্যা আমরা ফেস করছি, এইগুলা নিয়ে আর পর্যালোচনা হওয়া দরকার। আমার দৃষ্টিতে আমরা সবচেয়ে বেশি ফেস করছি এখন যে আমরা নিজেদেরকে নিজেরা, আমি মনে করি যে আমি যদি এখানে না থাকি তাইলে হয়তো প্রোগ্রাম হবে না। আপনি হয়তো মনে করেন আমি না গেলে তাইলে প্রোগ্রামটাই বোধহয় শেষ হয়ে যাবে। বিষয়টা এখানে নয়, বিষয়টা আত্মোপলব্ধির বিষয়। আমি যখন মোশতাক ফয়েজী থাকবো না তখনও মজলিস থাকবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম মাগফুর তিনি নাই, কিন্তু এর মানে ওয়াজের ময়দান খালি হয়ে যায় নাই। ওয়াজের ময়দান কিন্তু আরো অনেক বক্তা বেড়ে গেছে। উনি থাকার সময় বোঝা যায় নাই যে কত বক্তা আমাদের আছে, কিন্তু উনি যখন কারাবন্দী হয়ে গেলেন তখন দেখা গেল ওনার মতো টুপি, ওনার মতো সুট, ওনার মতো কথার স্টাইল, ওনার মতো হুমকি, এই ওনার মতো ধমকি দেওয়ার মতো অনেক লোক তৈরি হয়ে গেছে। কিন্তু সাইদি সাহেবের মুখে যেই ধমকি মানায়, আমার মুখে যে মানায় না, এটা আমরা ভুলে গেছিলাম। এটা হচ্ছে মূল সমস্যা আমাদের। এই সমস্যা থেকে যদি আমরা উঠে আসতে না পারি তাহলে কিন্তু আমরা ডেস্ট্রয় হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। মাত্র আমরা একটা সুযোগ পেয়েছি কাজ করা, ক্ষমতা কিন্তু পাই নাই, সুযোগ পেয়েছি কাজ করা। এখনই যদি আমাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, তাইলে আপনি যখন ক্ষমতা পাবেন, স্বার্থ যখন ভাগাভাগি শুরু হবে, তখন আপনি কি করবেন আপনি কি ভাবতে পারতেছেন? প্রকাশ্য দ্বন্দ্ব ভালো, গুমুট দ্বন্দ্ব খারাপ। ভিতরে ভেতরে দ্বন্দ্ব লালন করা খুব খারাপ। প্রকাশ্য দ্বন্দ্ব ভালো, ডাক দিয়া বলা দেওয়া যায় ভাই আপনার এই কাজটা সুন্দর হচ্ছে না, কিন্তু আপনি প্রকাশ্যে ভাব দেখাচ্ছেন খুব আন্তরিক, কিন্তু অন্তরে আপনি আন্তরিকতা পোষণ করেন না, এই দ্বন্দ্বের কোনো সমাধানও করা যায় না। এটা হলো ফুলে ফেপে একদিন এক বিশাল আপনার অগ্নিকুণ্ডে, এবং যেভাবে আগ্নেয়গিরি লাভা ছড়ায়, একদিন লাভা ছড়াতে শুরু করে, যার থেকে পুরা জনপদ ওই লাভার আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। আজকে আপনারা উপলব্ধি করেন, দয়া করে, মিনতি আমার, অনুরোধ আমার, ভিতরে ভেতরে আমরা যে জিনিসটা ধ্বংস করে দেওয়া দরকার, এটা হচ্ছে আমাদের কুপ্রবৃত্তিগুলোকে দমন করে সুকুমার বৃত্তিকে আমাদের লালন করা খুব বেশি প্রয়োজন। আপনি যদি মনে করেন যে মোল্লা নাজিম ভাইয়ের একটা আচরণে আপনি অসন্তুষ্ট, আপনার জন্য দরজা খোলা আছে তো, আপনি আসেন, মোল্লা নাজিম ভাইকে বলেন ভাই আমি আপনার ঘরে চা খাবো, আপনি এটা বলে ওনার সাথে কথাটা বলেন, শেষ। আমি যদি মোল্লা নাজিমের কোনো কাজ অপছন্দ করি, আমার তো দায়িত্ব বলে বলে বেড়ানো না, আমার তো দায়িত্ব ফেসবুকে স্ট্যাটাস দেওয়া না, আমার দায়িত্ব আমি যদি প্রকৃত অর্থেই ওনাকে আমার ভাই মনে করি, আমি যদি প্রকৃত অর্থেই ওনাকে ভালোবাসি, আমার দায়িত্বটার সাথে সাথে আমি ফোন দিয়ে বললাম, নাজিম ভাই আপনার এখানে চা খাবো, চা খাইতে খাইতে আমি এই কথাটা বলে ফেলবো, ভাই আপনার এই কাজটা আমার মোটেও পছন্দ হয় নাই, ব্যাখ্যা দেন নাইলে শুধরান, যথেষ্ট। হয় উনি ব্যাখ্যা দেবে নাইলে উনি শুধরাবে, দুইটার বাইরে তো কোনো রাস্তা নাই। কিন্তু আপনি যে এই কথাটা দোকানে বসে বসে বলতেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আপনি যে খোঁচা মেরে কথা বলতেছেন, এই রূপ থেকে আপনাকে কে বাঁচাবে? না মোল্লা নাজিমের উপকার করলেন, না নিজের উপকার করলেন, ওনাকেও শেষ করে দিলেন, আপনিও শেষ হয়ে গেলেন।